আমাদের দেশে গণমাধ্যমের সুযোগ সুবিধা রাষ্ট্রীয়ভাবেই কম, তবে যেন সুযোগ সুবিধা সৃষ্টি হয় এই জন্য গণমাধ্যমকে সবাইকে ঐক্যবদ্ধভাবে কাজ করলে আপনারা অনেক বড় রেজাল্ট দিতে পারবেন। আজকে আপনি দেখেন কয়েকদিন আগেই একটা গণ আন্দোলন হয়ে গেল। এই আন্দোলনটা কিন্তু পরিস্ফুটন টিভি বা লাইভ এইসবের মাধ্যমে দ্রুত সাকসেস হয়েছে। তাহলে এখানে অবদানটা যদিও আন্দোলনকারীদের সবচেয়ে বেশি, তারপরেও গণমাধ্যম এই জিনিসটা প্রচার করার সাথে সাথে হাত ভাঙা জোয়ারের মতো মানুষ রাস্তায় নেমে এসেছে। তার পরবর্তীতে আমরা এই রেজাল্ট দেখেছি, সবাই আনন্দিত। অর্থাৎ বারবার যেন রাষ্ট্র এইভাবে ক্ষতিগ্রস্ত না হয়, দাঁড়িয়ে না যায়, তার জন্য আমাদের এখন থেকে এই জিনিসটাই সবার ইয়ে করা উচিত। সেটা হলো প্রতিবাদ এবং প্রতিরোধ এবং আমাদের পক্ষ থেকে সমাধানের পথ। তিনটা ওয়েতে যদি আমরা কাজ করি, আমাদের গণমাধ্যমেই বাংলাদেশের একটা সুশীল সমাজের যে নেতৃত্ব বলেন, ধার্মিক আলেম সমাজের যে নেতৃত্ব এবং গণতান্ত্রিক মনা রাষ্ট্রের যে সমস্ত রাজনৈতিক দলের নেতৃত্ব, সকল নেতৃত্ব সফলতার মুখ, অর্থাৎ আমাদের এই সাগরে যদি পতিত না হয় তাহলে আপনি পুকুরে থেকে যাবেন, সেটা বুঝিয়ে দিতে হবে। তাই কলমের শক্তির উপর কোনো শক্তি নেই। পৃথিবীতে যত আন্দোলন সাকসেস হয়েছে তা মেজরিটি লেখালেখির মাধ্যমে বিপ্লবের তেজস্ক্রিয়তা ছড়িয়ে পড়েছে। আমি আপনাদেরকে একটি কথাই বলবো, অল্পতে কেউ যেন কারো প্রতি দাবিত না হন। রিয়েলিটি বুঝে, রিয়েলিটি সমাজকে প্রতিপাদ্য বিষয়গুলো বুঝিয়ে দিতে হবে। আজকে গণতন্ত্র শুধু বিপর্যয় হয় নাই এদেশে, এদেশে বারবার আলেম সমাজও বেজ্জতি হয়েছে, অনেকভাবে লাঞ্ছিত হয়েছে।
বড় ভাই আসসালামু আলাইকুম।
যেন আর দ্বিতীয় কোনো আন্দোলন এদেশে না হয় যা লাশের বিনিময়ে আমরা পেয়ে যাই, আর একটা লাশও যেন না পড়ে এদেশে।
ভাই রাষ্ট্র গঠনের গণমাধ্যম, আমি এখানে ওই যে আমাদের উত্তরা আমাদের যে কি বলে আমাদের সামনে এখানে একটা দাওয়াতে আসছে।
সেই রকম সুশীল সমাজ, সেই রকম শক্তিশালী রাষ্ট্র গঠনে গণতান্ত্রিক রাষ্ট্র হিসাবে আপনাদের ভূমিকাই সবার আগে। আপনারা রেডিও, টেলিভিশন, প্রচার মাধ্যম যদি শক্তিশালী রূপ নেন, ইনশাআল্লাহ আগামীতে এই দেশে সুবাতাস বইবে, যার আমাদের আগামী প্রজন্ম বলবে গণমাধ্যমের কারণেই আমাদের এটা, গণমাধ্যমের কারণে 1971 সালের এই 30 লক্ষ শহীদের রক্তের বিনিময়ে, 2 লক্ষ মায়ের ইজ্জত সম্ভ্রম হানির বিনিময়ে আমাদের এই দেশে স্বাধীন হয়েছে, কিন্তু তার লক্ষ্য উদ্দেশ্য থেকে তখন দলগুলো যখন বিভ্রান্ত হয়ে যায়, যখন নিজের নিজস্ব গতিতে চালাতে আরম্ভ করে, সবার একত্রিতভাবে যে চাউন ছিল সেটা হলো আমরা দুর্নীতির বিরুদ্ধে, অধিকার স্বাধিকারের বিরুদ্ধে, আমাদের সংস্কৃতির পক্ষে আমরা কাজ করার জন্য সেই দিন 1971 সালে বাংলাদেশ স্বাধীন হয়েছে।
আমরা যান, আমরা আমি সমস্যা, আমি চেষ্টা করতেছি বস, আপনি যাবেন কয় তারিখে? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে বস, আমি দেখতেছি।
স্বাধীনতা আমাদের একদিনে আসে নাই। স্বাধীনতা 187 বছর এবং পাকিস্তানের সেই 23 বছর সহ সব 200 বছরের সেই করুণ ইতিহাসের বিনিময়ে, কান্নার অশ্রু ঝরার বিনিময়ে আমাদের এই স্বাধীনতা এসেছে। এই স্বাধীনতা, এই বিজয়, আমরা যখন যেই ক্ষমতায় এসেছি সেই এই বিজয়কে পুঞ্জি করে আমরা পথভ্রষ্ট হয়েছি। আর এই পথভ্রষ্টতা থেকেই ফিরে আসতে বারবার সেই আন্দোলন সংগ্রাম দেশের ক্ষতি করে, দেশের ইকোনমিক্যাল ডেস্ট্রয় করে আমাদের বাধ্য হতে হয়েছে জনগণের এই পরিস্থিতি তৈরি করে গণমাধ্যম শক্তিশালী এই অবস্থানগুলো তৈরি করেছে। আজকে নূর হোসেনকে কেউই দেখতো না যদি গণমাধ্যম সেই দিন নূর হোসেনের ছবি না উঠাতো, সেই দিন নূর হোসেনের ছবি লাইভ না দিত, সেই দিন রেডিও টেলিভিশন বিদেশি গণমাধ্যমকে না দেখাতো, তাহলে অবদানটা সর্বসাকুল্যে গণমাধ্যমের পক্ষেই বেশি। আর আমাদের তার সাথে সাথে গণমাধ্যমের সেই ডাক্তার মিলন হত্যা সহ আমাদের বারবার বিভিন্নভাবে লাঞ্ছিত। যখনই বিদেশি শক্তিরা আমাদের ভিতরে ইগো তৈরি করে দেয়, সেটা হলো স্বাধীনতার পক্ষ বিপক্ষ। একটা ছেলে যখন ৭১ সালের পরে জন্ম হয়, সে পক্ষ বিপক্ষের প্রশ্নেই আসে না। সামাজিকতা, রাজনৈতিক দায়বদ্ধতা সব কিছু কিন্তু ওসির মাধ্যমেই হয়, সব কিছুই আমাদের গণমাধ্যমের এই রেজাল্ট। আজকে রেডিও টেলিভিশন 2 দিন আগেই ক্ষমতায় থাকলে একরকম, ক্ষমতার বাইরে আসলে আরেক রকম। অর্থাৎ বাংলাদেশ বিটিভি আজ পর্যন্ত স্বাধীনতা লাভ করে নাই। সব প্রতিষ্ঠান যদিও বলে স্বাধীন, আসলে স্বাধীন নয়। আজকে দুর্নীতির যে অবস্থা, কালো ধোঁয়া আমাদের দেশ পুরোই কার্বন ডাই অক্সাইডে ভরে গেছে। এখন অক্সিজেন হিসাবে কাজ করে গণমাধ্যম। তাই অক্সিজেনকে দিতে হলে যেমনি বৃক্ষের প্রয়োজন, তেমনি গণমাধ্যমের অধিকারের ব্যাপারটাই চলে আসে। গণমাধ্যমের অধিকার, একজন সাংবাদিক গ্রাম গঞ্জ শহর শহর সব জায়গায় যখন লাঞ্ছিত হয় তখন হাসাহাসি করে, অনেক হত্যার পরেও বিচার হয় না। তার মাত্র কারণ আমাদের দেশে অতিরিক্ত যারা অল্প সময়ে রাজনীতিকে ব্যবহার করে ধনতান্ত্রিক পুঁজিবাদ প্রতিষ্ঠা করতে গেছে, তাদের দ্বারাই আপনারা সাংবাদিকেরা লাঞ্ছিত হচ্ছেন দিন দিন, তার কোনো বিচার হচ্ছে না। যেমন সাগর রুনি হত্যা, আপনারা আজ পর্যন্ত বিচার হয় নাই। বাংলাদেশের বিচার বিভাগ শক্তিশালী রূপ যতক্ষণ পর্যন্ত না নিবে, অর্থাৎ ইন্ডিপেন্ডেন্টলি না আসবে। আজকে আমাদের কলমের মাধ্যমেই সবাই একটি কথাই বলতে হবে, কোনো থানা যেন কোনো রাজনৈতিক দলের পার্টি অফিসে রূপান্তর না হয়। যদি থানা রাজনৈতিক দলের কথায় টেলিফোনে চলে, তাহলে আবারও আরেকটা আন্দোলন হবে, আবারও কিছু লোক নিহত আহত হবে, তাদেরকে কত মুক্তিযুদ্ধের দরকার, কত যুদ্ধের প্রয়োজন হবে, বারবার একই সমস্যাই তৈরি হবে। তাই আপনারা সবাই, আমি আশা করি আপনারা বিচার বিভাগ, রেডিও, টেলিভিশন, স্বায়ত্ত শাসনের সকল কিছুতে ইন্ডিপেন্ডেন্টই আসবে। আর এই ইন্ডিপেন্ডেন্টই কাজে লাগিয়ে যেন আমরা বিপদগ্রস্ত না হই, সঠিক অবস্থানে থেকেই রাষ্ট্রের জন্য কাজ করি। আমি আমার কথা অনেকই ছিল, অনেক যদি দুই দিনও বলি আপনাদের এই অঞ্জনে শেষ হবে না। তো সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।